সাম্প্রতিক সময়ে পবা উপজেলার একটি রাস্তা বৃষ্টির পানিতে ভেঙে পড়ে। এতে দুই গ্রামের মানুষ চলাচলে ভোগান্তিতে পড়ে। বিভিন্ন পত্রিকায় খবর এসেছে যে ওই রাস্তার কাজটি আমি করেছি, কিন্তু রাস্তার কাজ শুরুই করা হয়নি। রাস্তার কাজ শুরুর আগেই দুই পাশে প্রোটেকশন ওয়ালের কাজ চলছিল। এর মধ্যে বৃষ্টি হলে রাস্তা রাস্তাটি ধসে পড়ে। প্রকৃতপক্ষে ওই রাস্তার কোনো কাজই করা হয়নি। তারপর নিম্নমানের কাজের অভিযোগ তুলে সংবাদ পরিবেশন করা হয়েছে। আমি জানিয়েছি জানিয়ে রাখতে চাই, পবার যে সমস্ত কাজ আমার চলছে তার অগ্রগতি পঁচানব্বই শতাংশ, আর সামান্য কিছু কাজ বাকি আছে, সেটা দ্রুতই শেষ হবে। কিন্তু আমাকে নিয়ে রীতিমতো অপপ্রচার করা হয়েছে প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়া সহ সামাজিক মাধ্যম। এই সংবাদ পুরোপুরি বানোয়াট। ভেঙে যাওয়া রাস্তার কাজ শুরু করা হয়নি, তার আগে প্রোটেকশন ওয়াল করা হচ্ছিল। সেই সে সব নতুন রাস্তা করা হয়েছে যেগুলো একটাও ক্ষতিগ্রস্ত হয়নি। বানোয়াট সংবাদে আমার ঠিকাদারি প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। আমি এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং সজমিনে পরিদর্শন করে সংবাদ প্রকাশের অনুরোধ করছি। সাংবাদিক বন্ধুগণ, সম্প্রতি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র নেমেছে আমারই ভাগ্নে আল ফারুক আহমেদ আজাদ কামাল নতুন ও তার দ্বিতীয় নতুন বউ তানিয়া খাতুন। আমার ভাগ্নে নতুন দীর্ঘদিন ধরে বেপরোয়া ও উচ্ছৃঙ্খলাভাবে চলাফেরা করছে। সে নওহাটা পৌর যুবলীগের যুগ্ম আহ্বায়ক। এলাকার পলাতক সাবেক এমপি আইন উদ্দিনের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক। আইন উদ্দিনের দাপটে আওয়ামী লীগের সরকারের আমলে সে এলাকার প্রভাব খাটিয়েছে। ওই সময় আমি মামা হলেও তার কাছ থেকে ছাড় পাইনি। ভয় দেখে আমার কাছ থেকে সে অনেক টাকা হাতিয়ে নিয়েছে। রাজনৈতিক প্রভাবের কারণে আমি তাকে টাকা দিতে বাধ্য হয়েছি। আমার ভাগ্নে নতুন নারী কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছিল, এতে আমাদের সুনাম ক্ষুণ্ণ হচ্ছিল। ফলে তখন থেকেই আমরা তাদের তাদের দূরে সরিয়ে রাখি। এখন সে কোনো কারণ ছাড়াই আমার কাছে টাকা দাবি করছে।
তার সঙ্গে আছে নতুনের শ্যালক জনি, দ্বিতীয় বয়ের শ্যালক জনি। তার দাপট দেখিয়ে এখনো নতুন আমার কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করছে, আমাকে ভয় দেখাচ্ছে, টাকা নিতে চায়, চাঁদা নিতে চায়। তারপর আমি নতুনকে কোনো টাকা দিতে চাই না। এজন্য গত মঙ্গলবার সন্ধ্যায় সে আমার চেম্বারে এসে অশ্লীল ভাষায় গালিগালাজ ও হুমকি দিতে শুরু করে। এক পর্যায়ে সে চেম্বারে ভাঙচুরের চেষ্টা করে, তখন উপস্থিত লোকজন তাকে থামিয়ে দিয়ে পাঠিয়ে দেয়। পরে রাতে সে আবার আমার বাড়িতে হামলা করতে যায় বিশ পঁচিশ জনকে সঙ্গে নিয়ে। এ সময় ঘটনায় সিসি ক্যামেরায় ফুটেজ আমার কাছে আছে। এসব ঘটনা নিরাপত্তাহীনতায় পড়ে আমি রাজশাহী এয়ারপোর্ট থানায় একটি অভিযোগ দিয়েছি। কিন্তু নতুনের দ্বিতীয় স্ত্রী তানিয়া খাতুন আমাদের নামে উল্টো অভিযোগ দায়ের করে যে চেম্বারে পাওনা টাকা নিতে ডেকে নতুনকে মারধর করা হয়েছে। কিন্তু নতুন আমার কাছে কোনো টাকাই পায় না, তাকে চেম্বারে ডাকা প্রশ্নই ওঠে না, বরং আমরাই তার ভয়ে দূরে দূরে থাকি। সে টাকার জন্য আমার চেম্বারে ভাঙচুর করতে আসে। সে মারধর, টাকা ছিনতাই ও প্রাণের হুমকি সে অভিযোগ এনেছে। তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, মানে ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত এবং আমার সম্মান হানি করার গভীর ষড়যন্ত্র মাত্র। সাংবাদিক বন্ধুগণ, এর আগেও আমার নামে বোয়ালিয়া থানায় একটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। আমি মনে করি এর পেছনেও ছিল আমার ভাগ্নে নতুন। পরবর্তীতে মামলার বাদী বুঝতে পারে যে আমি কোনোভাবে ঘটনার সাথে জড়িত নই, তাই বাদী স্বেচ্ছায় এফিডেভিট করে আমার নাম মামলার তালিকা থেকে বাদ দিয়েছে। এতে প্রমাণ হয় আমাকে বারবার মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, তার আনা সকল অভিযোগ মিথ্যা ও বানোয়াট। এলাকায় আমার চলমান উন্নয়নমূলক কার্যক্রম এবং দীর্ঘদিনের সুনাম ক্ষুণ্ণ করার এর মূল উদ্দেশ্য। সে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তাছাড়া তারা আমাকে হুমকি দিচ্ছে যে যেখানে পাবো সেখানে আমার উপর আক্রমণ করবে। আমি আমার নিরাপত্তা নিয়ে এখন শঙ্কিত। আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন করে আমাকে এবং আমার পরিবারের সদস্যদের হয়রানি থেকে রক্ষা করা হোক।